জাতীয় কবি নজরুল ইসলাম ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান বাঙালি কবি, উপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তাকে বিদ্রোহী কবি হিসেবে আখ্যায়িত করা হয়। তার জন্ম 24শে মে 1899 খ্রিস্টাব্দ, 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ, চারুলিয়া গ্রামে, বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, তৎকালীন ব্রিটিশ ভারত। মৃত্যু 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দ, 12ই ভাদ্র 1383 বঙ্গাব্দ, ঢাকা, বাংলাদেশে।
আছে আছে।
তার ডাকনাম ছিল দুখু মিয়া। তিনি ছিলেন আমাদের বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা ও গানে ব্রিটিশ শাসন, শোষণ, পরাধীনতা, সামাজিক অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ থাকায় তাকে বিদ্রোহী কবি উপাধি দেওয়া হয় এবং আধুনিক বাংলা গানের জগতে তিনি বুলবুল নামে পরিচিত ছিলেন।
লাস্টে এদিকে একটু তাকায়েন, তাকান এদিকে।
কবির রচনায় মূলত প্রেম, সাম্য, মানবতা, বিদ্রোহ এবং দেশপ্রেম প্রাধান্য পেয়েছে। তিনি সকল প্রকার সাম্প্রদায়িকতা, ধর্মীয় গোঁড়ামি এবং নারী পুরুষ বৈষম্যের বিরুদ্ধে কলম ধরেছিলেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, কবিতা, কাব্যগ্রন্থ যেমন বিদ্রোহী কবিতা 1921 সালে, অগ্নিবাণী কাব্যগ্রন্থ 1922 সালে, দোলনচাঁপা কাব্যগ্রন্থ 1923 সালে, বিষের বাণী কাব্যগ্রন্থ 1924 সালে, ভাঙার গান কাব্যগ্রন্থ 1924 সালে, সাম্যবাদী কাব্যগ্রন্থ 1926 সালে, সর্বহারা কাব্যগ্রন্থ 1926 সালে। তার সঙ্গীত জীবনে তিনি প্রায় 3000 গান রচনা ও সুরারোপ করেছেন, যা নজরুল সঙ্গীত বা নজরুল গীতি নামে পরিচিত। তিনি বাংলায় প্রথম গজলের প্রচলন করেন।